আমি একটু যদি আপনারা বুঝার চেষ্টা করেন তাহলে আমি ক্লিয়ার করছি। উনি আমার ভাই, এখন আমরা দুজন কি হলাম? আমাদের সম্পর্ক কি? উনি আমার বাবা, এখন আমরা কি হলাম? বাপ ছেলে। ভাই ভাই একটা সম্পর্কের নাম, বাপ ছেলে একটা সম্পর্কের নাম, বন্ধু একটা সম্পর্কের নাম, কথা বলেন না কেন? ভাই বোন একটা সম্পর্কের নাম, মা ছেলেও একটা সম্পর্কের নাম, ইমাম মুক্তাদি একটা সম্পর্কের নাম, ছাত্র শিক্ষক একটা সম্পর্কের নাম। পৃথিবীর বুকে মনে রাখবেন, পৃথিবীর বুকে যতগুলা যত নামের সম্পর্ক আছে, সর্বপ্রথম নামের সম্পর্ক হচ্ছে স্বামী স্ত্রী। এর আগে আর কোনো সম্পর্ক ভাই বোন, ভাই ভাই, মা ছেলে কোনো সম্পর্ক আসে নাই। যত সম্পর্ক এসেছে স্বামী স্ত্রী সম্পর্কটার পরে এসেছে। যেমন সর্বপ্রথম আদমকে, সর্বপ্রথম মানুষকে আদম, ওনার স্ত্রীকে হাওয়া, এবং ওনারা ওনারা সম্পর্কে কি ছিল? ওনাদের আগে যেহেতু মানুষ নাই, সুতরাং স্বামী স্ত্রী শুরু হয়েছেন সর্বপ্রথমে। এখন বলেন, আবার সবাই জান্নাতে যাবে না ইনশাআল্লাহ? আরো জোরে বলেন না, যাবে না? জান্নাতের মধ্যে কোন সম্পর্ক থাকবে? ভাই ভাই, ভাই বোন, মা ছেলে, আবারও স্বামী স্ত্রী। এখন আপনারা ভেবে দেখেন, স্বামী স্ত্রী শব্দটা কি শুধু মারামারি করার জিনিস, নাকি ঝগড়া করার জিনিস, নাকি মহাব্বতের জিনিস? সেটা আপনারাই ভাইবা দেখেন। মন যেহেতু আছে খারাপ হবে, পুরুষের যেমন ভালো লাগা খারাপ লাগা থাকতে পারে, নারীদেরও তো ভালো লাগা খারাপ লাগা থাকতে পারে। পুরুষের যেরকম ইচ্ছা অনিচ্ছা থাকতে পারে, নারীদেরও তো ইচ্ছা অনিচ্ছা থাকতে পারে। সেজন্য নবী কি বলেছেন শুনুন, স্বামী স্ত্রী যখন ঝগড়া লাগবে, স্বামীকে এবং স্ত্রীকে মনে রাখতে হবে ঝগড়া তারা করছে না, শয়তানে এসে ঝগড়া লাগাই দিচ্ছে। সেজন্য স্বামী গরম হলে স্ত্রী যতই খারাপ লাগুক চুপ, স্ত্রী যদি রেগে যায় স্বামী যতই খারাপ লাগুক চুপ। এক মিনিট, দুই মিনিট, তিন মিনিট, পাঁচ মিনিট, শয়তানে বলবে যে বল না, হস না, হস না, দেখুন না তোর বউ তো সুড়ই রেখি হ তোর হস না, হস না। আপনি যদি সেই জায়গায় একটু ধৈর্যকে সাথে নিয়ে, আমি জিব্বারে কামড় দিয়ে রাখছি, আমার নবী বলেছেন শয়তান মাঝখানে চলে আসে স্বামী স্ত্রীর কথার মাঝখানে, সুতরাং নিশ্চয় আসছি, নিশ্চয় শয়তান আই তারা কিনলে খুশি করতাম, আই তো খুশি করতাম তো আল্লাহ রে না, তাই আই হতা হইলে খুশি হবো দে শয়তানে, চুপ করি তাইলে খুশি হবো দে, একবারে তাল্লাই জিব্বারে হর দিয়ে অব হ অব হ, দুই মিনিট হওয়ার পরে যাতে বউ চুপ হয়েছে তো বউর কেন তোলা মারিবেন, আরো কিছু তাইলে হ না, চুপ করে করে কি। আচ্ছা সত্যি করে হন বই বার হবো না, জামাই বার হবো না, সেজন্য দুইটা মিনিট ধৈর্য ধরবেন, দশটা দিন শান্তিতে থাকতে পারবেন। ধৈর্য শান্তি আনে, ধৈর্য নিয়ামত আনে। চট্টগ্রামের ভুবনে এমন একজন ব্যক্তির নাম সবাই জানে, একশো টাকার বেতন দিয়ে চাকরি শুরু করেছে, ধৈর্য ধরতে ধরতে আজকে কোটি টাকার মালিক হয়েছে। দেনেওয়ালাকে দেনেওয়ালাকে ধৈর্য ধারণকারী কখনো পরাজিত হয় না, ধৈর্য ধারণকারী কখনো ফেল হয় না। আরে আল্লাহর বান্দা মনের কান দিয়ে শুনুন, আপনি ভাবছেন ধৈর্য অনেক ধরেছি কোনো লাভ হচ্ছে না, ধৈর্য অনেক ধরেছি কই সফলতা আসছে না। আমি বললাম ভাই অপেক্ষা করুন, সফলতার টাইমটা আসে নাই যে, সফলতা আসবে, টাইমটা এখনো আসে নাই। কেন? ধৈর্য ধারণকারীর সাথে আল্লাহ থাকে, আল্লাহ যার সাথে থাকে সে আবার ফেল করে কেমনে?
আল্লাহ সাথে থাকবে আপনার, আপনি করবেন ফেল, এটা তো মানা যায়। সেজন্য ধৈর্য ধারণকারী হতে হবে। সুবহানাল্লাহ। শেষ আমি কথাটা একটু বলছি, আল্লাহ চাই বান্দা আল্লাহর সাথে এমনভাবে কথা বলুক যে কথার মধ্যে প্রেম থাকবে, মায়া থাকবে, আবদার থাকবে, আকুতি থাকবে, মিনতি থাকবে, ডিস্টার্ব করা থাকবে। বুঝেন না মনে করে? এই যে আমি বলি, এখন আমরা কথা বলি কিভাবে? যতগুলো মাধ্যমে আল্লাহর সাথে আমরা কথা বলি তার মধ্যে একটা মাধ্যম হচ্ছে কি? মুনাজাত। এখন মুনাজাতটা আপনি আমি কেমনে ভাবে করি একটু দেখেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ ইয়ন দিও, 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 ইয়ন মাফ করে দাও, ইয়ন মাফ করে দাও, ঋণ দিবের ব্যবস্থা করে দাও, অসুখ কান বালা করে দাও। এন বাবা কয়েকদিন জান আল্লাহ তুন ফোন আছে আরা কথা বলেন না রে ভাই। এমন ভাবে প্রেজেন্টটা করি দরখাস্তটাকে মনে হয় যেন আল্লাহর কাছে আমরা পাওনা আছি। আল্লাহ কয় সুন্দর করে চাইলে হতো না, উনি রহমান বলে আমাদের দোয়ার অযোগ্যতা দেখা সত্ত্বেও কিছু দোয়া তো কবুল করে দয়া করেছেন, রহমান বলে করেছেন। যদি কোনো বস হইতো বাইর, কথা বলেন না কেন? যদি কোনো হেডমাস্টার হইতো বাইর, উনি তো রহমান। কেমন রহমান? যিনি তার মান্যওয়ালা বান্দাকেও রিজিক দেয়, যারা মানে না তাদের ঘরেও রিজিক পৌঁছাই দিচ্ছে। বাস আমরা আল্লাহকে নামে চিনেছি, আল্লাহকে কখনো বোঝার চেষ্টা করি নাই। কমতি আমাদের, কমতি আমাদের, কমতি আমাদের। যদি আল্লাহকে চিনার মতো চিন্তার চেষ্টা করতাম, প্রেমটা আল্লাহর সাথেই করতাম। নবীকে বোঝার মতো যদি বুঝতে পারতাম, প্রেমটা নবীর সাথে করতাম। কারণ বান্দা হিসাবে আল্লাহর প্রেম, উম্মত হিসাবে নবীর প্রেম এমন একটা নিয়ামত যে প্রেমে কখনো ধোকা দেয় না, যে প্রেমে কখনো কান্না করে না। এটা এমন প্রেম, দুনিয়ার প্রেমের সম্পর্ক কুল্লু নাফসিন যায়িকাতুল মউত আসার সাথে সাথে আপনাকে ঠেলে কবরের দিকে রেখে আসবে। তারা জানে আপনি একা থাকতে পারেন না, জানা সত্ত্বেও একা করে দিবে। তারা জানে আপনি অন্ধকারে শুইতে পারেন না, জানা সত্ত্বেও আপনার জন্য অন্ধকার বাড়ি করবে। কিন্তু ওই দুইটা প্রেম এমন সম্পর্ক, কবরে রেখে যখন সবাই উপরে থেকে ঘরে চলে যাবে, তখন আপনি যখন কবরের মধ্যে ভাবতে থাকবেন নাই নাই কেউ নাই, কেউ নাই, কেউ নাই, কেউ নাই, কোনো সম্পর্ক নাই, কোনো সম্পর্ক নাই, কোনো সম্পর্ক নাই, সবাই বেইমানি করলো, তখন আপনার মন উত্তর দিবে, মন চিন্তা করিস না, বান্দা চিন্তা করিস না, এখনো সব সম্পর্ক সেট হয় নাই, এখনো সব সম্পর্ক ক্যান্সেল হয় নাই, এখনো সব সম্পর্ক বাদ পড়ে যায় নাই। আপনি জিজ্ঞেস করবেন কিরে আমি তো মাটির নিচে, সবাই তো সম্পর্কওয়ালা, যারা সবাই তো উপরে, এখানে তো সম্পর্ক নাই। তখন আপনার মন উত্তর দিবে, আরে চিন্তা করিস না, এখনো সম্পর্ক দুইটা বাকি আছে। কি সেই সম্পর্ক? প্রত্যেকটা বান্দার জন্য কি সেই সম্পর্ক? বলে যে বান্দা হিসাবে আল্লাহর সাথে সম্পর্ক, উম্মত হিসাবে নবীর সাথে সম্পর্ক। এটা আমার কথা বলি নাই, আমাদের সকলের কথা বলছি। আপনি যখন কবরে যাবেন, আপনার সাথে আপনার ছেলের সম্পর্ক, কিন্তু আপনার আল্লাহর সাথে আপনার সম্পর্ক।
আপনি যখন কবরে যাবেন, স্বামীর সাথে স্ত্রীর কোনো সম্পর্ক, কিন্তু নবীর সাথে সম্পর্ক। এখন আপনি ভেবে দেখেন যে দুইটা সম্পর্ক কবরও থাকবে, হাসরও থাকবে। এই দুইটা সম্পর্কের যত্ন আমাদের কেমনভাবে নেওয়া উচিত ছিল আর আমরা কিভাবে নিয়েছি, যার যার প্রশ্ন নিজেকে নিজেকে করেন, আল্লাহ বুঝার তৌফিক দান করেন। তা আল্লাহ চাই কি আমার বান্দা আমার সাথে একটু প্রেম দিয়ে কথা বলুক। আর একটু জোরে বলেন। রসুল পাক সাল্লাল্লাহু উলামায়ে কেরাম আছেন, ওনাদের থেকে আপনারা অনেকবার শুনেছেন, আপনাদেরকে শুধু স্মরণ করায় দেওয়ার জন্য বলছি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববী থেকে বের হচ্ছেন। আমি কিন্তু আল্লাহর হাবিবের কথা বলছি, যার কদমটা থাকে মাটিতে, হাত বাড়ালে হাতটা চলে যায় জান্নাতের বাগানে। আমি সেই নবীর কথা বলছি যে চন্দ্রের দিকে সৌন্দর্যে মুগ্ধ নয়নে পৃথিবীর সবাই তাকিয়ে থাকে, সেই চন্দ্র যার প্রেমে বিভোর, সে মুস্তফা নবীর কথা বলছি। আমি সেই নবীর কথা আপনার সম্মুখে উপস্থাপন করছি যার চেহারাকে কোরআনে বলা হয়েছে ওয়াদ্দুহা। সে নবী মসজিদে নববী দিয়ে আসতে লাগলেন। হঠাৎ করে একজন সাহাবার আওয়াজ শুনলেন। এই সাহাবাটা আল্লাহর কাছে দোয়া করতেছেন, ইন্নি আসআলুকা ইন্নি আসআলুকা ফাইন্নাকা আনতা রাব্বি, আমি তোমার কাছে চাচ্ছি আল্লাহ, কারণ তুমি আমার আল্লাহ। আপনি কথার গভীরতা দেখেন, আমি তোমার কাছে চাচ্ছি কারণ তুমি আমার আল্লাহ, আমি তোমার কাছে চাচ্ছি কারণ তুমি আমার রাজ্জাক, আমি তোমার কাছে চাচ্ছি কারণ তুমি আমার রহমান, আমি তোমার কাছে চাচ্ছি কারণ তুমি আমার গফফার, আমি তোমার কাছে চাচ্ছি কারণ তুমি আমার খালেক। নবীজি ওই সাহাবার আওয়াজটা শোনার সাথে সাথে আরেকজন সাহাবাকে ডেকে বললেন, তাকে গিয়ে সংবাদ দিয়ে দাও, তার বলাটা আল্লাহ পছন্দ করেছে, দোয়া কবুল হয়ে গেছে। কি বলছে এমন আহামনি কি বলছে? আমি তোমার কাছে চাচ্ছি, চাইবো না কেন? কারণ তুমি আমার আল্লাহ। আচ্ছা বলেন, এটার মধ্যে কি শুধু দোয়া ছিল নাকি এখানে একটা অধিকার এবং আবদারও ছিল? বলেন না রে ভাই, একটা আবদার ছিল, একটা অধিকার ছিল, একটা একটা এটা আমার। আমি তো হাতুন চাই তুই আর আল্লাহ না না নদী দেখা। আর একটু জোরে বলেন না। আলা হযরতের আব্বাজান বললেন, আল্লাহর কাছে কিভাবে চাইতে হয় সেটা আমি আমার স্ত্রীর কাছ থেকে শিখেছি। বউতুন শিখিয়ে দেওয়া। সুবহানাল্লাহ, হন হরতান নিজুন বিয়ে না করুন, বিয়ে করছি তুন হয়তো হইতেন না জীবনত, আর বউ নিলে তো আবার উঠে যাব। শুনেন, বউকে তুলেন আপনি উঠে যাবেন, বউকে সম্মান দেন আপনি উঠে যাবেন, কারণ ইজ্জত দেনওয়ালাকে একটু খেয়াল করবেন। উনি বলছেন, আমার স্ত্রী আমাকে কিছু ঘরের বাজারের জন্য বলেছে, কিছু জিনিস লাগবে বলেছে। আমি আমার স্ত্রীকে বললাম আমার কাছে টাকা টাকা যেদিন টাকা আসবে আমি আপনার জিনিসগুলো নিয়ে আসব। কিছুদিন যাইতে না যাইতে উনি আবার আমাকে বলে জিনিসগুলো একটু দিতে, কিন্তু আমার কাছে তো টাকা নাই, আর না হক মতো ইনকাম করা আমাদের পক্ষে সম্ভব। আমি আবার উত্তর দিলাম, আমার কাছে টাকা আসলে তখন নিয়ে আসবো। কিছুদিন পরে যখন আবার আমাকে স্লিপটা দিয়ে আমাকে যখন বলল এই জিনিসগুলো নিয়ে আসতে, আমার রাগ উঠে যায়। আমি বললাম, একবার বলেছ হয় নাই, স্বামী স্ত্রীকে কি বলছে? একবার বলেছ হয় নাই, আমি কি শুনেছি, আমি কি শুনি নাই? একবার বলেছ হয়েছে তো আমি তো শুনলাম, যখন টাকা আসবে তখন আনবো বলছি তো। তখন সেই।